জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী প্রয়াত অঞ্জনা রহমানের নামাজে জানাজা সম্পন্ন হয়েছে। শনিবার দুপুরে অভিনেত্রীর প্রথম জানাজা সম্পন্ন হয়েছে বিএফডিসিতে, যেখানে তাকে শ্রদ্ধা জানিয়েছে বিনোদন অঙ্গনের ব্যক্তিত্বরা। এ সময় অঞ্জনার শরীরে কিছু দাগ পাওয়া গেছে বলে অভিযোগ করেন অভিনেতা সানি রহমান। এর আগে বেলা 11:15টায় অভিনেত্রীর মরদেহবাহী গাড়িটি প্রবেশ করে চলচ্চিত্রের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বিএফডিসির ভিতরে। সেখানে অঞ্জনাকে শ্রদ্ধা জানিয়েছেন পরিচালক ছটকু আহমেদ, চিত্রনায়ক আলমগীর, অভিনেতা মিশা সওদাগর, নির্মাতা চয়নিকা চৌধুরী, চিত্রনায়িকা অপু বিশ্বাস, চিত্রনায়ক জয় চৌধুরী, শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য ও অভিনেতা সানি রহমান সহ চলচ্চিত্র ও অভিনয় জগতের অনেকে। এর আগে শুক্রবার দিবাগত রাতে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬০ বছর। পারিবারিক সূত্র জানায়, গত ২৪শে ডিসেম্বর হঠাৎ অসুস্থ হয়ে পড়লে অঞ্জনাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। তিনি জ্বরে ভুগছিলেন। ইনফেকশন তার সারা শরীরে ছড়িয়ে পড়ে। শারীরিক অবস্থার অবনতি হওয়ার পর ১ জানুয়ারি বিএসএমএমইউ এর আইসিইউতে স্থানান্তর করা হয় অভিনেত্রীকে। মৃত্যুর আগ পর্যন্ত তিনি হাসপাতালটির ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে লাইফ সাপোর্টে ছিলেন। মৃত্যুর সংবাদ শুনে হাসপাতালে ছুটে যান স্বজন, চলচ্চিত্রের মানুষেরা। এ সময় শোকে ভারী হয়ে ওঠে সেখানকার পরিবেশ।